আসিতেছে আরিফা বিনতে আলী অমৃতা নিবেদিত, শামিমা আক্তার প্রযোজিত, প্রযোজনা উপদেষ্টা মোহাম্মদ আলী মানিক, রানা প্লাজা। কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় নজরুল ইসলাম খান। এক অপরূপা সুন্দরী নতুন নায়িকা Porimoni, new generation superstar hero Simon.
সোনা কাছে লাগে বড় ভয়, দুরু দুরু এ বুকে যেন কি হয়।
বডির কন্ডিশন ভালো না।
আহা হে সোনা, প্লিজ আগে একটু গানটা দেখো না।
শিশির ভেজা সবুজ ঘাসে ভোরের সোনা আলো, পাখির ডাকে হয় রে সকাল স্বপ্ন যে রাঙালো, ফুলে ফুলে ভ্রমরের গান, লাজুক বধুর মায়ারি টান।
অসম্ভব, আমি বেঁচে থাকতে ওই ফকিন্নির মেয়ে
আর একটা বাজে কথা বললে তোর জিহ্বাটাই না ছিঁড়ে ফেলবো।
ওরে আল্লাহ,
দোহাই লাগে আমায় তুমি পাগল কইরো না, ভালোবেসে এমন করে আমারে মাইরো না, দেখবে না না জানে কেন বোঝো না, রটবে না না কথা কেন মানো না।
মাথা গরম করিস না, কন্ট্রোল কর।
শোনাবো তুই আমার প্রাণ সজনী, পিটিস পিটিস করবো রে চল দিবস রজনী।
মায়ের নিয়ে কোয়ালে দাও।
আমি যেখানে খুশি সেখানে যাবো, তাতে তোমার কি?
তোমার বাবা এসে আমাকে হুমকি দিয়া গেছে।
তুমি আমাকে এত ভালোবাসো।
হৃদয়ের মিনারে এ কিছু ছবি, আধারে পৃথিবী রাঙালে সবই।
আগের রাইতে
চোখের অশ্রু মুছে দেব বুকের ভালোবাসায়, দুঃখগুলো আপন করে নেব সুখের আশায়।
আপনাকে দশ মিনিট সময় দিলাম, আমি নিচে আছি।
আমার আমার বুকে, আমার আমার বুকে।
এম এ মাল্টিমিডিয়া হাউস পরিবেশিত Rana Plaza, a film by Nazrul Islam Khan.